বাংলার সরকারের পাপের ফল বাংলার মানুষকে ভোগ করতে হচ্ছে। লোকসভা নির্বাচনে অতিরিক্ত কেন্দ্রীয় বাহিনী নিয়ে ব্যারাকপুরে বললেন রাজ্য বিজেপি মুখপাত্র।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের জন্য নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী চাওয়া হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের কাছে। সেই বিষয় নিয়ে বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত বলেন, এর আগে সন্দেশখালীর মতো ঘটনা ঘটেনি। এর আগে কোনোদিন একটা সর্বভারতীয় রাজনৈতিক দলের সভাপতিকে পুলিশের হাতে মার খেয়ে হাসপাতালে ভর্তি হতে হয়নি। এমনকি রাজ্যের শাসক দলের নেতামন্ত্রীরা সন্দেশখালী গিয়ে ঘুরতে পারবেন, মিটিং করতে পারবেন, কিন্তু বিরোধী দলের নেতৃত্ব সেখানে ঢোকার অনুমতি পাবেই না, এমন পরিস্থিতিও হয়নি। সেই কারণে নির্বাচন কমিশন শান্তিপূর্ণভাবে ভোট করাতে অতিরিক্ত বাহিনী চেয়েছে, আর বাংলার সরকারের পাপের শাস্তি বাংলার মানুষের ঘাড়ে পড়ছে। এছাড়াও তিনি রাজ্য বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের হাসপাতালে ভর্তি হওয়া নিয়ে তৃণমূল কংগ্রেস মুখপাত্র কুণাল ঘোষের বক্তব্যকে কটাক্ষ করে বলেন,
এর আগে কোনোদিনই এর আগে সন্দেশখালির মতন ঘটনা ঘটেনি। কোনোদিন এর আগে একটা সর্বভারতীয় রাজনৈতিক দলের সভাপতিকে পুলিশের হাতে মার খেয়ে হসপিটালে এরমভাবে ভর্তি হতে হয়নি। কোনোদিনই এইভাবে সরকারি দলের লোকেরা গিয়ে সন্দেশখালিতে মিটিং করতে পারবেন, ঘুরতে পারবেন রাজ্যের মন্ত্রীরা, কিন্তু বিরোধী দলের কোনো বিরোধী দলের নেতারা ঘুরতে পারবেন না, এ পরিস্থিতি নেই। তাই বাংলার পুলিশের চরিত্র যেভাবে বোঝা যাচ্ছে, নির্বাচন কমিশন তার জন্যই ঠিক ভোটটা করানোর জন্য, শান্তিপূর্ণ ভোট করানোর জন্য ব্যবস্থা নিচ্ছে, কিছু বলার নেই। নিজেদের পাপের শাস্তি, মানে রাজ্যের সরকারের পাপের শাস্তি বাংলার মানুষের ঘাড়ে পড়ছে, কি করা যাবে?
কালকে সুকান্ত মজুমদারের সাথে যে ঘটনা ঘটেছে, তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে তিনি খুব কাঁচা খেলোয়াড় এবং খুব মানে খারাপ অভিনেতা।
তৃণমূলের তৃণমূলের কথাতেই, তৃণমূলের মুখ্যমন্ত্রীর কথাতেই তৃণমূলের বড় চোরটা এখন তৃণমূলের ইয়ে মুখপাত্র, সে এই কথাগুলো বলছে, তার প্রশ্নের উত্তর দিয়ে লাভ নেই। কারণ তৃণমূলই ওকে অ্যারেস্ট করেছিল চোর হিসেবে, সে এখন দলের মুখপাত্র হয়েছে, তাই চামচামো করার জন্য অনেক কিছু বলছে। তা সেই রকম দুর্নীতিগ্রস্ত মুখপাত্রদের কোনো কথার উত্তর দিয়ে লাভ নেই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.